I'm gonna love you.
ক্ষমা বিখ্যাত সম্রাট হারুন অর রশিদ। আরবভূমিতে তার নাম ছড়িয়ে আছে একজন সুশাসক ও প্রজাবৎসল সম্রাট হিসেবে। তিনি গরিবের উপকার করতেন, দুঃখী ও বিপদগ্রস্ত মানুষদের সহায়তা করতেন। সবচেয়ে বড় কথা, তিনি ছিলেন ভালো মানুষদের পক্ষে, মন্দ মানুষদের বিপক্ষে। একদিন সম্রাট হারুন অর রশিদ বসে আছেন সভাকক্ষে। মন্ত্রীদের সঙ্গে গভীর এক বিষয় নিয়ে সলাপরামর্শ করছেন। কি করে প্রজাদের উপকার করা যায়, এই ছিল তার সারাক্ষণ কর্ম ও ধ্যান। এমন সময় একটি লোক প্রচণ্ড উত্তেজিত হয়ে প্রাসাদে প্রবেশ করল। প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সোজা প্রবেশ করল সভাকক্ষে। সম্রাটের সামনে দাঁড়িয়ে উত্তেজনায় থরথর করে কাঁপতে লাগল লোকটি। সম্রাট বললেন, কি হয়েছে তোমার? বাদশাহ নামদার, একজন আপনাকে ও আপনার মাকে নিয়ে যা তা গালাগালি করছে রাস্তায়। এ আমি সহ্য করতে পারলাম না, তাই ছুটে এলাম। এই লোকের এখনই বিচার হওয়া উচিত। সম্রাট মন দিয়ে সবটুকু শুনলেন। মন্ত্রীদের দিকে তাকিয়ে বললেন, লোকটিকে কি করা উচিত বলে আপনারা মনে করেন? মন্ত্রীরা সকলেই ভয়ানক উত্তেজিত। এত বড় দুঃসাহস লোকটির, ওকে ধরে এনে এক্ষুনি ফাঁসিতে চড়াও। একজন সম্রাটকে বললেন, লোকটিকে ধরে এনে সমুচিত সাজা দেয়া উচিত, ওকে শুলে চড়ানো প্রয়োজন। আরেকজন বললেন, ওকে হত্যা করে ওর মাংস কুকুর বেড়ালকে দিয়ে খাওয়ানো দরকার। ওর জিভ কেটে, চুল ছেঁটে ওকে শহর থেকে বের করে দেয়া উচিত। কেউ বা বলল, বেয়াদবোটাকে মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করতে হবে। সম্রাট হারুন অর রশিদ সকলের বক্তব্যই শুনলেন। তারপর নীরবে একটু হাসলেন। মৃদু হাসি দিয়ে সকলের উদ্দেশ্যে বললেন, না হে, লোকটিকে ক্ষমা করে দেয়াই উচিত আমাদের। নইলে প্রমাণ হয় না আমরা ওই লোকটির চেয়ে বড়। লোকটি আমাকে গালাগালি দিয়েছে, ও নিচু মনের পরিচয় দিয়েছে। আমি যদি ওকে গালি দিতে চাই তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? আমিও তো তবে ওর মতো হয়ে যাই। ওকে ক্ষমা করে দাও, ক্ষমাই মহত্বের লক্ষণ। আব্দুল একজন কাঠের ব্যবসায়ী। সে ছিল খুব অত্যাচারী ও নিষ্ঠুর এক লোক। জোর করে সে অন্যের গাছ কেটে ফেলত, কাঠ কেটে নিয়ে আসত আর বিক্রির সময় দাম হাঁকাত অনেক বেশি। কেউ কেউ বলতো, আব্দুল, মানুষের মনে কষ্ট দিয়ে এভাবে ব্যবসা করো না। গুরুজনেরা উপদেশ দিত, নিন্দুকেরা নিন্দা করত, কিন্তু আব্দুল কোনো কিছু গ্রাহ্যই করত না। একদিন একজন তাকে বলল, আব্দুল, গরিবদের ওপরে অত্যাচার করো না। গরিবদের চোখের অশ্রুতে যে অভিশাপ, একদিন তার শাস্তি তোমাকে পেতেই হবে। আব্দুল নির্বিকার, এসব কথা তার কানেই ঢোকে না, বরং সে বিরক্ত হয়। একদিন ঘটল এক দুর্ঘটনা। আব্দুলের কাঠের দোকানে আগুন লাগল। দাউ দাউ করে আগুনের শিখা ছড়িয়ে পড়ল নীল আকাশে। আব্দুলের সমস্ত কাঠ পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আব্দুলের এই দুঃখে কেউ সমব্যথী হল না, কেউ এসে তার পাশে দাঁড়াল না। আব্দুল বুক চাপড়ে হায় হায় করতে লাগল।
হায় হায়, আমার কি হলো? আজ সেই লোকটি আব্দুলের কাছে এসে বলল, আব্দুল, মনে রেখো তুমি এতদিন অত্যাচারের আগুন জ্বালিয়েছিলে লোকের মনে, সেই আগুনেই সব পুড়ে ছাই হয়ে গেল। অত্যাচারী ব্যক্তি কখনো সুখী হতে পারে না, তাকে একদিন শাস্তি ভোগ করতেই হয়।
তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? গাইস, অবশ্যই ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন তাদেরকে বলছি ভাই, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটিতে অলেতে সেট করে দিন, কারণ এত সুন্দর গল্প তোমরা কোথাও খুঁজে পাবেন না। আমার চ্যানেলে গেম প্লের মাধ্যমে তোমরা দেখতে পাবে। এবং এই ভিডিওটিতে যদি পাঁচ হাজার ভিউজ কমপ্লিট হয়ে যায় তাহলে আর একটা ভালো এবং নতুন ইন্টারেস্টিং গল্প আমি লিখে রেখেছি, সেটা আমি জানাবো। আর এই গল্পটি আমি পেয়েছি একটা মানে বাঙালি স্টোরি প্লে স্টোর অ্যাপে পাওয়া যায়, মানে হ্যাঁ প্লে স্টোর অ্যাপে পাওয়া যায়। তোমাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, যদি তোমরা গল্প বই পড়তে চাও তাহলে অবশ্যই এখান থেকে পড়তে পারো। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। এই গেম প্লেটি হচ্ছে প্লে স্টোরেরই একটা গেম। তো গাইস, এই গেম প্লের নাম এবং সব ঠিক ঠিকানা ডিসক্রিপশানের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো গাইস, এই গেমটি বিরাট ইন্টারেস্টিং। যখন আমরা সিটি বাজাচ্ছি তখন ঘোড়াটা হাজির হয়ে যাচ্ছে এবং যখন খুশি আমরা গুলি করতে চাইছি। আর এই লোকটা দেখতে পাচ্ছ এখানে কি করতে চাইছে। তো গাইস, তোমরা এই গেমটি খেললে কিন্তু ভীষণ মজা পাবে। তো আমি আর বেশি কিছু বলছি না, আর আমি এই গেমটা বেশি মানে খেলবো না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আমি চাই না যে ভিডিওটা একটু বেশি লং হয়ে যাক। তো গাইস, আমার একটি আশা, আমার এই ছোট চ্যানেলটি একটু বড় করে তোলো তোমরা সবাই। তোমাদের কাছে থেকে আমি একটি আশা করি, শুধুমাত্র একটি সাপোর্ট করো গাইস। তো ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলতে সেট করে দিবেন। তো গাইস, আজকের মতো এতটুকুই, চলে আসবো আবার পরের ভিডিও নিয়ে, একটা মজাদার স্টোরি নিয়ে আসতে চলেছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।